বকেয়া বেতন মেটানোর দাবিতে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের অস্থায়ী কর্মীরা বিক্ষোভ দেখালো। আন্দোলনকারীদের দাবি, বকেয়া বেতন মেটানোর দাবি নিয়ে বারবার এমএসভিপি রাজীব প্রসাদকে অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি। তাই এদিন বাধ্য হয়ে কর্মবিরতি রেখে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন অস্থায়ী কর্মীরা বলে জানান। এই নিয়ে অস্থায়ী কর্মী শর্মিষ্ঠা বাসফোর কি জানালেন শুনে নেব।
শর্মিষ্ঠা বাসফোর, আমরা এমজেএন হসপিটালে কাজ করি। আমি করি মাতৃমাতে। আমাদের 3 মাস রানিং চলছে, বেতন হচ্ছে না, তাই আমরা এই বসছি। 2 মাসের বেতন লাগবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের বেতন না দিলে আমরা কাজ করছি না, করবো না। আমাদের 2 মাসের বেতন ঠিক সময় না দিলে পরে আমরা কাজ করছি না, করবো না। 5 তারিখে বেতন দিতে হবে। প্রতি মাসে 5 তারিখে বেতন দিতে হবে। টাকা না দিলে আমাদের কাজ করছি না, করবো না। আমাদের
আগামী 2 মাসের বেতন যদি আজকে না পাই,
করবো না। আমাদের 2 মাস থেকে বেতন নাই, আমাদের কাজ করছি না, করবো না।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইস ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইস ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুড় বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।